আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে অনেক পুরানা রাবার আতর অথবা মধু আতর বলতে পারেন। এই আতরটি আপনার খুলে দেখাচ্ছি। এই এটা হাত দিয়ে ঘষা দিয়া পাঞ্জাবিতে অথবা জামাতে লাগাবেন, ইনশাআল্লাহ একদিনের মতো লাস্টিং করবে। এখানে বিভিন্ন রকমের আতর আছে, এগুলো হয়েছে যেমন কস্তুরি আছে, মেশকাম্বর আছে, বিভিন্ন রকমের আতর এখানে আছে। আপনারা এটা আবার অনেকেই এটা পানের সাথে মিশ করে খায়, যেমন খয়ার খায়, খয়ারের সাথে এটা খায়। ঘ্রাণগুলো অনেক সুন্দর, ভালো। আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। যদি কাহারও লাগে আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। নাম্বারটি আমি বলে দিচ্ছি 01733147000। নাম্বারটি আবার বলছি 017 000, 01733147000। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, তবে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন। অবশ্যই আমি ফ্রি হয়ে আপনাদের হোয়াটসঅ্যাপের মেসেজগুলো দেখবো এবং উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধু বান্ধবের মাধ্যমে শেয়ার করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। ভাই ভাই আতর হাউস চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।